নমস্কার। প্রথমেই সবাইকে জানাই শুভ স্বাধীনতা দিবস। আজকে এই স্বাধীনতা দিবসে আমি একটি কবিতা আবৃত্তি করছি। কবিতার নাম সার্থক জনম আমার, লেখায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে। সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি নে তোর ধনরতন আছে কি না রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়া এসে। কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে। আঁখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতেই নয়ন রেখে মুদব নয়ন শেষে। নমস্কার।